ছোট সাইজের মধ্যে একেবারে লালের মধ্যে একটা দেশি মানে হালকা পার্সেন্টেজের একটা সাইওয়াল দেখা যাচ্ছে, সম্ভবত গৃহস্থ মানুষ। 1,05,000 চাওয়া দাম, একেবারে লাল। চাচা গৃহস্থ না ব্যবসা? গৃহস্থ। দর্শক 1,05,000 টাকা চাওয়া দাম ছিল। হাটে দাম পাইছেন? কত পাইলেন?
82 85।
82-85 দাম পাইছেন। দর্শক 82-85 হাটে দাম পাইলো আর কি। এই যে দেখেন,
দাম কত ভাই? শুরুর দাম কত?
এই পাশে আর একটা ছোট সাইওয়াল হাটে আসলো, যে ভাই ধরলো আর কি। কত দিলেন দাম ভাই?
ভাই 70,000 কইছি ভাই।
ও কত কয়?
95।
দর্শক 95 দাম চাইলো, আর হাটে দাম পাইলো হচ্ছে 70।
একবারে কত হলে বেচবা কয়ে দাও। আর যেটা বেচবে সেটা কো। 80 ভেঙ্গে। হ্যাঁ
দর্শক 80 ভাইঙ্গা
72 দিবানি।
দাম দিতে বললো,
75 75 কইছি ভাই।
75।
না
দর্শক ব্যবসার উদ্দেশ্যে তো নিলেন এখন 75 দাম দিল, তারপরও হচ্ছে না। ভাই কেমন আপনার ছাড়া চিন্তা?
85।
85। দর্শক 85 নাকি ছাড়ার চিন্তা ভাবনায় আছে। এই পাশে যদি দেখি একটা সাইওয়াল আছে সাদা কালারের মধ্যে আর কি। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আছি ভালো ভাই।
দাম পাইছেন কেমন?
দাম বলে দিতে ভাই 102 কম এরকম বলে দিতেছে।
102 কম এরকম বলে। দর্শক 102 কম এরকম বলে হাটে একটা সাইওয়াল। আপনি কত বলে দিছেন?
আমি কই দিছি 15।
হ্যাঁ 15 বলে দিছেন।
15 কই দিছি।
আচ্ছা আচ্ছা দর্শক 15 ভাই বলে দিল। দর্শক এ পাশে হচ্ছে একটা দেশি গরু দেখা যাচ্ছে, এটা গৃহস্থের বোঝা যাচ্ছে অনেক রাগী, অনেক রাগী। এটা একটা গৃহস্থের গরু, খুব রাগী একটা গরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? গৃহস্থ এই কারণে এত রাগ এটার। ওরে বাবা, দাম চাইলেন কেমন ভাই?
1.5 লাখ।
1.5 লাখ। আরে কোন কি, এখন বাজার কইছে কত আপনারে?
90 95।
90-95 কইছে। দর্শক 90-95 নাকি বাজার বলছে। আর এই গরুটা তো ওই সময় 70 দিয়ে কেনা ছিল আর কি।
এটা এখন হচ্ছে ব্যবসার উদ্দেশ্যে আবার নিয়ে আসছে। আসলে হাটে এমন ছোট ছোট মাংসের গরুও দেখা যায়, সকাল সকাল আসলে আর কি ব্যবসার উদ্দেশ্যে কেনা বেচা করা যায়। এই পাশে
আপনাদের চ্যানেলের নাম কি?
হাট ও বাজার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল দেখা যায় না দর্শক।
আপনাদের চ্যানেল তো দেখা যায় না।
এই পাশে হচ্ছে এক জোড়া ছোট সাইজের দেশি ষাঁড় দেখা যাচ্ছে, দাম দর কেমন কি হচ্ছে দেখবো কথা বলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যেটা দুইটা আপনারই নাই একটা?
আলহামদুলিল্লাহ।
দোনোটা জোড়া কত চাইলেন?
230।
230। দর্শক জোড়া চাওয়া হচ্ছে 200, 200।
230। কত দিবেন কন? কত দিবেন?
দর্শক 230 হচ্ছে।
170 দিন।
আসলে হাটে আসলে যে
ওই গরু দুটোটা 170 বলছি,
বলেন ওনারে, উনি দিব কিনা আপনারে?
175 দিচ্ছেন নি? তাহলে বাইরে আমি আর হারিয়েন না।
175। কত করে আইডিয়া করলেন?
175 আইডিয়া ধরেন না, এটা হলো 90, এটা হলো 90, এটা 90
এটা 90 আইডিয়া করছেন। 3 মণ হইব নি? 3 মণ হইব নি?
হইব।
হইব। মুরব্বী আপনি কেমন হলে ছাড়া চিন্তা আপনার আছে?
আমি আশা করছিলাম দুটোটা 200।
দোনোটা 200। কি মনে হয়, কি মনে হয় বাজার দিবনি 200? একটু কম দিব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আসলে হাটের অবস্থাটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন যে খুবই কঠিন অবস্থা চলে। এই যে দেখেন একটা দেশি গরু নিয়ে ওনারা কি পরিমাণ হ্যাস্ত ন্যস্ত হচ্ছে। এই যে এই একটা গরু নিয়ে। ওই পাশে সাইফুলকে দেখা যাচ্ছে। কেউ সাইফুল ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো। এটা কি, এটা
এটা ভাই দামরি গরু
দামরি নাকি গোস্তের? কত চাইলেন?
85 ভাই।
85। পাইছেন কত?
75 বলে ভাই।
75 দাম পাইছেন, তো দিয়ে দেন।
এই তো সামান্য কিছুর জন্য আটকে রয়েছে।
সামান্য কিছু লেগে দৌড়ে ধরে রাখছেন। আরে আপনারা কমে দিলে না মানুষ কমে পাইবো।
ঠিক আছে তো
কেরম আশা করতেছেন?
77 78 হলে দিয়ে।
77 78 হলে দেওয়া যায়।